21 জুলাই সোমবার দুপুরের সূর্য যখন আকাশে উজ্জ্বল, ঠিক তখনই ঘটে গেল এক ভীতিকর ঘটনা। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী ক্যাম্পাসের নিকট এলাকার আকাশে বিমানের সজোরে গর্জন। এক মুহূর্তের মধ্যে সেই গর্জন আকস্মিকভাবে বদলে যায় ভয়ের চিৎকারে। কারণ মাইলস্টোন কলেজ মাঠে F7 BGI মডেলের বিমানটি ভেঙে পড়ে। এই সময় স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। বিশেষ করে শিক্ষার্থীদের অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়েন। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই সেটিতে আগুন ধরে যায়। বিমানটিতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর ছিলেন বলে প্রাথমিক সূত্রে জানা গেছে। বিমানে আর কেউ ছিলেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে এখনও বেঁচে আছেন পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। ঘটনাস্থলে উপস্থিত বাহিনীর এক সদস্য তা নিশ্চিত করেছেন। বলেন, তৌকির এখনও বেঁচে আছেন, তার পালস পাওয়া গেছে। এর আগে তাকে হেলিকপ্টার MI-17-এ করে রাজধানীর একটি হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়েছে। বাহিনী কিংবা পুলিশের পক্ষ থেকে এখনও তাকে অফিসিয়াল কিংবা আনঅফিসিয়ালি ডেড ঘোষণা করা হয়নি, যদিও তাকে শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। ওই সদস্য আরও জানান, বিধ্বস্ত হওয়ার সময় ফ্লাইটেই ছিলেন তৌকির। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট। এদিকে তৌকিরের বন্ধু ও অনলাইন অ্যাক্টিভিস্ট সায়েদ আবদুল্লাহ ফেসবুকে লিখেছেন, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবার দৃষ্টি আকর্ষণ করছি। air force এর বিধ্বস্ত প্লেনের পাইলট তৌকির এখনও মারা যায় নাই। অনেকক্ষণ পর তার খোঁজ পাওয়া গেছে। এখন মারাত্মক আহত অবস্থায় সিএমএইচে নেওয়া হয়েছে। সামনে কি হবে বলা যায় না, তবে এখন পর্যন্ত বেঁচে আছে। সবার কাছে বিনীত অনুরোধ, আমার এই বন্ধুর জন্য প্রাণ খুলে দোয়া করতে থাকেন সবাই। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করেছিল। কিছুক্ষণের মধ্যেই এটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। এর আগে উদ্ধার তৎপরতায় জড়িত ফায়ার সার্ভিস জানায়, ঘটনায় একজন নিহত হয়েছেন। এছাড়া আরও 25 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের অধিকাংশই রাজধানীর জাতীয় বার্ন ইউনিটে। যদিও এই সংখ্যা ক্রমেই বাড়ছে বলে জানা গেছে। সোমবার 21 জুলাই দুপুরের দিকে মাইলস্টোন কলেজ এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। এর আগে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান বলেন, আহত চারজনকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, মাইলস্টোন স্কুলের পাশে বিকট শব্দে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দিকবিদিক ছোটাছুটি শুরু করে আশেপাশের সবাই। ছুটে আসেন স্থানীয় অনেক মানুষ। অন্যদিকে পাশে থাকা মাইলস্টোন শিক্ষার্থীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে কয়েকজন শিক্ষার্থীকে উদ্ধার করে ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সদস্যরা। এতে যোগ দেন পাশে থাকা সাধারণ জনগণও।